নমস্কার বন্ধুরা, আজ আমি মুগ ডাল দিয়ে একটা ইউনিক রেসিপি করব। তার জন্য মুগ ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সারা রাত ভেজানোর পরে এখন এরকম বেশ ফুলে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে সমস্ত মুগ ডালগুলোকে ঢেলে দেব। এর মধ্যে ঢেলে দিয়েছি। এর মধ্যে এখন একটা কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে হিং, আর দিলাম গরম মশলা পাউডার, আর দেব ভাজা মশলা করা থাকে আমার সব সময়, আপনারা সকলেই জানেন ভাজা মশলা কিভাবে তৈরি করতে হয়। ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ, পরিমাণে চিনি। এবার এটাকে সুন্দর করে মিক্সার জার জারে মিক্স করে নিয়ে আসবো। যতটা পারবেন কম জলের ব্যবহার করবেন। আমি কোনো জল জলের ব্যবহার করিনি, জলের ব্যবহার করতে হয়নি হয়নি আর এই যে এই রকম পেস্টটা তৈরি হয়েছে, বেশ মিহি পেস্ট তৈরি হয়েছে। কড়াইয়ে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। হাই ফ্লেম করা যাবে না, এটাকে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। এবার আমি মুগ ডালের এই পেস্টটাকে সম্পূর্ণ পরিমাণে কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি আস্তে আস্তে করে এটাকে একদম একটা মণ্ডর আকারে পাকিয়ে নেব, মানে একটা ডোর মতন হয়ে যাবে। ফ্লেমটাকে কিন্তু হাই করবেন না, হাই করলে পরে কিন্তু এটা পুড়ে যাবে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটাকে আস্তে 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 করে একদম সুন্দর করে একটা ডোয়ের আকারে পরিণত করব, কেননা এটার মধ্যে সমস্ত মশলাই কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এই ডালটাকে ক্রমাগত কিন্তু নেড়ে যেতে হবে এইভাবে, না হলে কিন্তু যে কোনো সময় নিচে লেগে যেতে পারে আর পুড়ে গেলে একটা বাজে গন্ধ বেরোবে, জিনিসটা ভালো তৈরি হবে না। এবার আমি এইরকম করে ক্রমাগত নেড়ে যাচ্ছি, অনেকটা দেখুন ঘন হয়ে এসেছে। কড়াই থেকে যখন এইভাবে ছেড়ে যাবে ডোটা, তখন কিন্তু মনে করবেন যে হয়ে গেছে। আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আগে থাকতেই থালাটাকে রেডি করে রাখতে হবে, সামান্য একটু তেল দিয়ে এটাকে গ্রিস করে রাখতে হবে। এবার আমি সমস্ত ডোটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে একদম মানে এটাকে ছড়িয়ে দিতে হবে।
আমি কিন্তু ডোটাকে ছড়িয়ে দিয়েছি, বেশ মোটা আকারের করেছি, একদম এই রকম, আপনারা যেমন খুশি করতে পারেন। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রেখে আমি এইগুলোকে বরফির আকারে কেটে নেব। এবার আমি একটা জারের মধ্যে কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর কয়েকটা কিশমিশ নিয়েছি আর এক চামচের মতো তিল নিয়েছি, আর সঙ্গে দেব দই। সঙ্গে দেব এই টক দইটা একসঙ্গে সব ফেটিয়ে নেব। আমি এই ডোটাকে দশ মিনিট রেস্টে রাখার পর এই চাকুর সাহায্যে এরকম বরফির আকারে কেটে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আমি দুটো তেল একসঙ্গে মিশিয়ে করলাম। তেলটা গরম হওয়ার পরে আমি কিন্তু এইগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে আর এইভাবে ঘুরিয়ে দেবেন একটু। একটা পাশ হয়ে যাওয়ার পর আরেকটা পাশ আস্তে করে উল্টে দেবেন। খুব নরম এগুলো এখনও, এইভাবে উল্টে দেবেন। আমার বরফিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে সবগুলো বরফি তুলে নেব। লাল লাল করে ভেজে নিলাম কিন্তু। আরও যে কটা বরফি আছে আমি এবার সবগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে সামান্য পরিমাণে হলুদ দিয়ে এই সেদ্ধ করা আলুগুলো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরা আর হিং। আঁচটাকে কিন্তু লো রাখতে হবে। থেকে সুন্দর গন্ধ বেরোলে টমেটো কুচিটা দিয়ে দেবেন। চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরে ধনে বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেইভাবে কিন্তু ঝালটাকে দেবেন। রং হওয়ার জন্য হলুদ দিয়ে দিলাম। এবার মশলা কষে এসেছে, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তাই একটু চিনি দিতে হয়, তা আমি একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি দই কাজু এটা পেস্টটা দিয়ে দিলাম। এই মশলাটাও কষে এসেছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আমাদের মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতন ঝোলটা রেখে দিলাম। আমি গরম মশলা দিয়ে দিলাম, কস্তুরি মেথি দিয়ে দিলাম। এবার দিলাম এই যে বরফিগুলো যে বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিলাম। দিয়ে গ্যাসের আগুনটাকে বাড়িয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। দু সেকেন্ডের মতন ফুটিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢেকে দিলাম। আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আমার বিশ্বাস যে এইরকম রেসিপি আগে কখনো আপনারা ইউটিউবে দেখেননি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন।
আর নতুন বন্ধু যারা, তারা আমার পাশে অবশ্যই কিন্তু থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।